দেখতে পাচ্ছেন এখনো প্রচন্ড বাতাস বয়ে যাচ্ছে। এ হচ্ছে ইছাপুরার চৌরাস্তার সন্ধ্যার মুহূর্তের চিত্র। ঘূর্ণিঝড় রেমাল রেমালের প্রভাব দেখতে বের হয়েছি। প্রচন্ড ঝড় হচ্ছে, প্রচন্ড ঝড় হচ্ছে। আশেপাশে গাছপালা থেকে শুরু করে অনেক ভেঙে ঘর বাড়িও ক্ষয়ক্ষতি হয়েছে। চারদিকে সারাদিন বেশি বৃষ্টি হচ্ছে, সারাদিন এক বিন্দু পরিমাণের জন্য বৃষ্টি থামতে দেখা যায়নি। ঘূর্ণিঝড় রেমালের প্রভাব সারাদিন বৃষ্টি ঝরার পর এখন প্রায় সন্ধ্যা, এখনো অজর ধারায় বৃষ্টি ঝরেই যাচ্ছে। আসলে এই ঝড়টা আমাদের দেশে অন্যতম ক্ষতিকারক ঝড় হলো, কারণ এটি সুন্দরবনের আশপাশে সাতক্ষীরা, যশোর, খুলনা এর উপর দিয়ে দীর্ঘ সময় ধরে এই ঝড়টি বয়ে গেছে, এখনো বয়ে যাচ্ছে, এখনো শেষ হয়নি। এর প্রভাবে আমাদের মুন্সিগঞ্জেও সারা দিন পর এখনো প্রচন্ড বাতাস বয়ে যাচ্ছে। এখনো প্রচন্ড বাতাস, প্রচুর বৃষ্টি হচ্ছে। শুধু আপনাদের জমিগুলোর সাইডগুলো দেখানোর চেষ্টা করি। মুষলধারে বৃষ্টি হয়ে যাচ্ছে। ইছাপুরা সরকারি প্রাথমিক বিদ্যালয় দেখতে পাচ্ছেন, বৃষ্টিটা আসলে পুরো জনজীবন বিপর্যস্ত করে ফেলেছে। যার খুব বেশি প্রয়োজন ছাড়া কেউ বাইরে যাচ্ছে না। প্রচুর বৃষ্টি হচ্ছে।
আর একদিন পর আমাদের সিরাজদিখান উপজেলার নির্বাচন, নির্বাচনকেও স্থবির করে দিয়েছে এই রেমাল বা রিমাল। প্রচুর বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টিতে আসলে এই ঘূর্ণিঝড় সাইক্লোনে ব্যাপক ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। এখনও যেহেতু ঝড় চলছে, তাই ঝড় শেষ হওয়ার পর আসলে বোঝা যাবে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। ব্যস্ততম ইছাপুরা চৌরাস্তা বলতে গেলে এই সন্ধ্যা এখনো হয়নি, মাগরিবের আগ মুহূর্ত, শুনশান নীরবতা। এই জায়গাটা যেটা দীর্ঘ জ্যাম পড়ে যায় যে রাস্তায়, যে চৌরাস্তায়, সেই চৌরাস্তা এখন ইসের প্রভাবে একদম শুনশান নীরবতা। খুব বেশি প্রয়োজন ছাড়া কেউ আর এই ঝড়ের মধ্যে কেউ বের হয়নি। এ হচ্ছে ইছাপুরার চৌরাস্তার সন্ধ্যার মুহূর্তের চিত্র।